বৈধ কাগজপত্র ছাড়া ভারতে ঢুকে পড়া এক তরুণী সহ চার বাংলাদেশকে পুলিশ গ্রেপ্তার করল। কৃষ্ণগঞ্জ থানা ধরমপুর বিলপাড়ার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। শনিবার ধৃতদের কৃষ্ণগঞ্জ জেলা আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম সমী আক্তার, ইমাম বিশ্বাস, শঙ্কর অধিকারী, রূপকুমার বিশ্বাস। এদের বাড়ি বাংলাদেশের ঢাকা এলাকায় বলে জানা গেছে। প্রসঙ্গত, ভারত বাংলাদেশের বর্তমানে অশান্ত পরিস্থিতিতে গেদেসহ বিভিন্ন চেকপোস্ট এলাকায় দু দেশের মানুষের আসা যাওয়ার ক্ষেত্রে পাসপোর্ট ভিসা দেওয়া নিয়ে ব্যাপক কড়াকড়ি অবস্থা। গোটা কৃষ্ণগঞ্জ ব্লকে প্রায় আড়াই কিমি কাঁটাতার নেই। এই পরিস্থিতিতে সীমান্ত এলাকায় আঁটোসাঁটো অবস্থা। তারপরও ওপার থেকে চারজন এপারে বৈধ অবৈধভাবে আসা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার বিকেলে এক তরুণী, দুই যুবক ও এক বয়স্ক ব্যক্তিকে ধরমপুর বীরপাড়ায় একটি বাড়ির কাছে ঘোরাঘুরি করতে দেখে তারা। পুলিশের সূত্রে গোপন সূত্রে খবর পেয়ে বিলপাড়া থেকে চারজনকে গ্রেপ্তার করেছে। পুলিশের তদন্ত উঠে এসেছে, কাজের উদ্দেশ্যে কাঁটাতার পেরিয়ে এদেশে প্রবেশ করেছিল তারা। বৈধ কাগজপত্র না পেয়ে সন্ধ্যায় তাদের পুলিশ গ্রেপ্তার করে। ধৃত চারজনকে এলাকার একজনের বাড়িতে ছিল। ঘটনার পর থেকে সে পলাতক বলে জানা গেছে। এ নিয়েই প্রতিবেদন। কৃষ্ণগঞ্জে এক তরুণী সহ চার বাংলাদেশে ধরা পড়ার ঘটনায় চাঞ্চল্য।